এ হাঁসটি ঠান্ডার কারণে শীতে ঘরের ভিতরে কাঁপতেছিল। এরপর হাঁসটি উঠে দেখতে পেল যে তার আগুন ধরানোর জায়গায় বরফ দিয়ে ভরে গিয়েছে। তখন হাঁসটি হাত মোজা পা মোজা পরে খড়ির বাক্সের কাছে যায়। বাক্সের ভিতরে দেখতে পেল যে খড়ির ছোট একটি টুকরো রয়েছে, সেটি ফেলে দিয়ে সেই কুড়াল নিয়ে বাহিরে গাছ কাটার জন্য চলে যায়। এরপর হাঁসটি চারিদিকে ঘুরে একটি শুকনো গাছ দেখে গাছটি কাটার জন্য সেখানে চলে যায়। কিন্তু এই শুকনো গাছটির ভিতরে দুটো কাঠবিড়ালি বসবাস করত। তখন মেয়ে কাঠবিড়ালিটি ছেলে কাঠবিড়ালিটিকে প্রশ্ন করে, আমি কি একটি বাদাম খাবো? ছেলে কাঠবিড়ালিটি অনুমতি দিলে মেয়ে কাঠবিড়ালিটি একটি বাদাম খেয়ে ফেলে। মেয়ে কাঠবিড়ালিটির বাদাম খাওয়া দেখে ছেলে কাঠবিড়ালিটি বাদাম না খেয়ে বাদামের চোকলা খেতে থাকে। কিন্তু তখনই হাঁসটি গাছের ভিতরে কোপ দিলে কাঠবিড়ালি ঘরের ভিতরে ভূমিকম্প হতে থাকে। এরপর একটি কাঠবিড়ালি বাইরে দেখতে গেলেই গাছটি নিচে কেটে পড়ে যায়। তখন হাঁসটি গাছটাকে কাঁধে করে নিয়ে যেতে ধরলে কাঠবিড়ালি দুটো তাদের ঘর থেকে নিচে পড়ে যায়। কাঠবিড়ালি দুটো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। তাদের সবগুলো খাবার ওই গাছের ভিতরে, বাইরে কোনো খাবার নেই, যার জন্য তারা হাঁসের পিছু পিছু করে তার বাড়িতে চলে যায়। কিন্তু হাঁসটি ঘরের ভিতরে ঢুকলে দরজা না লাগিয়ে তার আগুন জ্বালানোর জায়গায় বরফ পরিষ্কার করতে থাকে। এরপর কাঠবিড়ালি দুটো লুকিয়ে লুকিয়ে তার ঘরের ভিতরে ঢুকে যায়। হাঁস আগুন ধরানোর জন্য মেসানতে গেলে কাঠবিড়ালি দুটো গাছের ভিতরে ঢুকে তাদের খাবার বের করতে থাকে। এরপর কাঠবিড়ালি দুটো হাঁসটাকে দেখে তাদের খাবার ফেলে দিয়ে আবার লুকিয়ে পড়ে। হাঁসটি এসে গাছের ভিতরে আগুন ধরিয়ে দিয়ে আগুন ফুয়াতে থাকে। আর হাঁসটি বলতে থাকে, আহ কি আরাম লাগতেছে। তখন কাঠবিড়ালি দুটো লুকিয়ে লুকিয়ে বালতি থেকে মুখে পানি নিয়ে আগুনের ভিতরে দিতে থাকে। ধীরে ধীরে পানি দিতে দিতে আগুনটি এক পর্যায়ে নিভে যায়। এরপর মেয়ে কাঠবিড়ালিটি মুখে পানি নিয়ে ছেলে কাঠবিড়ালিটিকে মারলে তারা নিচে পড়ে যায়। আর এদিকে হাঁসটি চোখ বন্ধ করে আগুন তাপাচ্ছিল। তখনই কাঠবিড়ালি দুটো গাছটিকে নিয়ে পালাতে ধরলে হাঁসটি দেখে ফেলে। এরপর হাঁসটি মাথা নিচু করে দেখতে পায় যে দুটো কাঠবিড়ালি তার গাছটিকে নিয়ে পালাচ্ছে। তখন হাঁসটি দৌড়ে গিয়ে তার বাড়ির দরজার সামনে যেয়ে দাঁড়ায়। আর কাঠবিড়ালি দুটো দরজার সামনে আসলে উপর থেকে গাছটিকে রেখে দেয়। এদিকে কাঠবিড়ালি দুটো তো হাত উঁচু করে হাঁটতে থাকে। তখনই ছেলে কাঠবিড়ালি উপরের দিকে তাকিয়ে দেখে তার হাতে তো কোনো গাছ নেই। তখন ছেলে কাঠবিড়ালিটি দাঁড়িয়ে মেয়ে কাঠবিড়ালিটিকে এটি লাথি মারলে কাঠবিড়ালিটি বলে, কি হয়েছে? আর এদিকে হাঁসটি হাসতে হাসতে আগুন ধরানো সেই জায়গায় গাছটিকে নিয়ে যায়। এরপর কাঠবিড়ালি দুটো গাছটাকে উদ্ধার করার জন্য জানলার নিচে যেয়ে দাঁড়ায়। তখন ছেলে কাঠবিড়ালিটি মেয়ে কাঠবিড়ালিটিকে বলে, তুমি আমার ঘাড়ের উপরে দাঁড়িয়ে জানলার উপরে উঠো। কিন্তু মেয়ে কাঠবিড়ালিটি অর্ধেক উঠেই নিচে পড়ে যায়। এরপর ছেলে কাঠবিড়ালিটি মেয়ে কাঠবিড়ালিটিকে সোজা করে জানলার উপর উঠে যায়। তার পাশাপাশি মেয়ে কাঠবিড়ালিটিও উপরে উঠে যায়। আর তারা দুজন উপর থেকে বরফ মারলে গাছ থেকে আগুন নিভে যায়। এরপর হাঁসটি বুঝতে পারে যে বরফ মারা কাঠবিড়ালি দুটোর কাজ। হাঁসটি প্রচন্ড রেগে যায়। তখনই কাঠবিড়ালি দুটো হাঁসটির মাথার ভিতরে বরফ মারে। আর হাঁসটির মাথার উপরে বরফ পড়ার কারণে কাঠবিড়ালি দুটো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। তখনই হাঁসটি উপরে এসে কাঠবিড়ালি দুটোকে ধরে বরফের সাথে বল বানিয়ে জোরে এটি ফিকা মারে আর জানলার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে। এরপর কাঠবিড়ালি দুটো বরফ থেকে উপরে উঠে কিছু একটা ভাবতে থাকে। অপরদিকে হাঁসটি সেই গাছটাকে নিয়ে বরফ পরিষ্কার করতে থাকে। তখন কাঠবিড়ালি দুটো দরজার সামনে দাঁড়িয়ে একটি বুদ্ধি বানায়। এরপর একটি কাঠবিড়ালি দরজার সামনে দাঁড়িয়ে থাকে আর একটি কাঠবিড়ালি দৌড়ে উপরে চলে আসে আর বরফ দিয়ে বল বানিয়ে হাঁসের বাড়ির দরজাটি সই করতে থাকে। এরপর কাঠবিড়ালিটি দৌড়ে গিয়ে বরফের বলটি মারে আর উপরে দাঁড়িয়ে বাঁশি বাজালে নিচে থাকে কাঠবিড়ালিটি দরজা টোকা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর হাঁসটি আগুন না জ্বালিয়ে দরজা খুলতে যায়। তখনই বরফের গোলা এসে দরজার সাথে বাড়ি খেলে হাঁসটি বরফের ভিতরে আটকে যায়। আর এদিকে কাঠবিড়ালি দুটো তাদের গাছটিকে উদ্ধার করে সেখান দিয়ে যেতে থাকে। তখনই ছেলে কাঠবিড়ালিটি দৌড়ে এসে দরজাটিকে খুলে হাঁসের পাশার ভিতরে একটি লাথি মারে। এরপর হাতটি মুছে সে সেখান থেকে নায়কের মতো হাঁটতে থাকে। আর কাঠবিড়ালি দুটো তাদের গাছটিকে নিয়ে সেখান থেকে গান বলতে বলতে চলে যায়।